হাসপাতালের বিশাল লবি, তার মধ্যে দিয়েই হেঁটে যাচ্ছেন এক যুবক। গায়ে হালকা সাদা জামা আর নস্যি রঙের প্যান্ট। হঠাৎ করেই লবির মাঝে থেমে গেলেন। পকেট থেকে কি যেন একটা বারও করলেন, সেটা ফেলে দিয়ে আবার হাঁটা শুরু করলেন। তেরোই নভেম্বরের চেন্নাইয়ের কালাইনার সেন্টিনারি হাসপাতালের এই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যার সত্যতা স্বীকার করেনি editorji Bangla. হাসপাতালের দরজা দিয়ে বেরোনোর আগেই ওই যুবককে ঘিরে ফেলেন হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা। শুরু হয় গণপিটুনি। এই যুবকই তার মায়ের চিকিৎসক বালাজি জগন্নাথের উপরে হামলার মূল অভিযুক্ত। এই ভিডিওতে যেমন অভিযুক্তের ছবি ধরা পড়েছে, তেমনি চেন্নাইয়ের এই সরকারি হাসপাতালের নিরাপত্তার পর্দাও ফাঁস করে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, শহরের অন্যতম সেরা সরকারি হাসপাতালের মধ্যে দিয়ে কি করে ছুরি নিয়ে ঢুকলেন এক যুবক? কিভাবে একজন সিনিয়র চিকিৎসককে অবলীলায় কুপিয়ে হাসপাতালের মধ্যে দিয়েই ফেলে দিয়ে গেলেন নিজের অস্ত্র? ঘটনা চব্বিশ ঘন্টার পরেও কোনো উত্তর নেই এম কে স্ট্যালিন সরকারের। কারণ এই ঘটনার উত্তর দেওয়ার আগেই একই শহরে ফের আক্রান্ত হয়েছেন আরও এক সরকারি চিকিৎসক। এই ঘটনা স্ট্যানলি মেডিকেল কলেজ হাসপাতালের। সেখানে এক মনোরোগীর হাতে আক্রান্ত হয়েছেন হরিহরন নামের মনোরোগ বিভাগের সহকারী অধ্যাপক। মাত্র কয়েক ঘন্টার মধ্যে শহরের দুই সরকারি হাসপাতালে আক্রান্ত দুই সরকারি চিকিৎসক, যার প্রতিবাদে চেন্নাইয়ের রাস্তায় সরকারি চিকিৎসকরা। ফলে কার্যত শিকেয় উঠেছে পরিষেবা। কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনায় দূর থেকেই আন্দোলনে ছিল রাজ্যের বিরোধী দল বিজেপি। রাজনৈতিক মহলের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে রাজ্যে মেঘনাদের ভূমিকা পালন করতে দেখা গিয়েছিল বামেদের। কিন্তু তামিলনাড়ুর প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। সরাসরি আন্দোলনরত ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে রাজ্যের বিরোধী দল অল ইন্ডিয়া আন্না ডিএমকে। বিরোধী পক্ষ হলেও এই আন্দোলনে এআইএডিএমকে এর হাতই শক্ত করেছেন বামেরা। একযোগে চেন্নাইয়ের মসনদ থেকে এম কে স্ট্যালিনের পদত্যাগ দাবি করা হয়েছে। এই অবস্থায় কেমন আছেন কলাইনার সেন্টেনারি হাসপাতালের আহত চিকিৎসক বালাজি জগন্নাথ? হাসপাতাল সূত্রের খবর, আগের থেকে অনেকটা ভালো। বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন বর্ষিয়ান এই চিকিৎসক। তার জন্য হাসপাতালের মধ্যে নিরাপত্তা বাড়ানো হয়েছে।